হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমরা চলে এসেছি নৈহাটিতে বড়মার পুজো দেখতে।
আমরা পৌঁছে গেছি নৈহাটিতে। চলো মা, এইটা হচ্ছে বাইরের দিক। নৈহাটিতে পৌঁছে গেছি। এবার ওই দিক দিয়ে আমরা যাই বড় কালী পূজা সমিতি। এই যে লাইন দেখতে পাচ্ছ, বিশাল লাইন। ওই যে কত বড়, এই যে দেখতে পাচ্ছেন, এই দিক দিয়ে ভেতরে ঢুকে, হ্যাঁ এইদিকে ঢুকবো। ওই যে প্রচুর লাইন। এই যে আমরা মন্দিরে প্রবেশ করলাম। এই বড় মা কালী পূজার যে পুজো হয় যখন, তখনই অনেক বড় পুজো হয়। এমনি সময় যে এই মূর্তিটা দেখতে পাচ্ছ সেটাই। আমরা বড়মার মন্দির থেকে সোজা রাস্তা হেঁটে চলে আসলাম। সোজা রাস্তাতেই আছে আবার গঙ্গাঘাট। এটা হচ্ছে গঙ্গাঘাটের ফেরি। এই যে দেখতে পাচ্ছ, এই লঞ্চগুলো যাচ্ছে। আর এটাই হচ্ছে এই নৈহাটির বড়মার ঘাট। মা এখানে এসে বসে পড়ছে। আমরা এখন আসলাম এই বড়মার নৈহাটি ব্রহ্মময়ী মা পূজা সমিতিতে। এই যে মা, আমি দিয়ে দিব।